সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের বকনার দাম জানানোর চেষ্টা করব। এই যে একটি বকনা দেখছেন, এটা একটা ক্রস বকনা।
করে না হয়।
দেখেন বকনাটি শাহিওয়ালের সাথে একটা ক্রস। তবে এটার ওলানটা দেখাই আমি আপনাদেরকে, যদি দেখাই নাভিটা দেখাই। দুধের বকনা। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম 75,
75। কাস্টমার কেমন দাম দেয়?
65, 65,
62 65 না? টার্গেট কেমন?
2000 কম 70 ফেলবে।
2000 কম 70 না? চমৎকার একটি গরু, ভালো মানের একটি বকন।
ফোন দিতে গরু বেচা তো বেশি পরে কাল গরু নেবো।
তাই
আমি কই আগে কি করলেন?
আহা রে। আচ্ছা যাই হোক, এটা 100 না?
এটা 100। হ্যাঁ, সাইওয়াল 100।
100 না ভাই এটা, তবে ভালো মানের একটি শাহিওয়াল।
এটা গরু ভালো দেখো, লাই মাঠ তলা।
হ্যাঁ, খুব ভালো মানের মোটামুটি, তবে 100 না আর কি, ভালো মানের একটি শাহিওয়াল। তো এটার দাম কেমন চাইলেন?
চা দাম 92।
92। কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার কয় 2 কম 80,
3 কম 80, 2 কম না?
2 কম।
টার্গেট কি এমনি বেচা কিনার?
82 83 হলে দে।
82 83 না?
হ্যাঁ, 82 83 হলে দিয়ে দেবো।
এইখানে একটি ভালো মানের,
হ্যাঁ,
দেখো
এটা সাইওয়াল ভালো মানে দূরে যাও। লাই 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 রিয়া লাই
এই গরুটি দেখেন, আপনাদেরকে দেখাই, জরায়ের মুখটা আগে দেখাই একটু। এটা হবে না, প্রেগনেন্ট না হওয়ার সম্ভাবনা বেশি।
শুনি।
এটার দাম কেমন চাইলেন?
দাম 82,
82 না? কাস্টমার কি দাম হয়?
কাস্টমার বলে 75,
75। টার্গেট কেমন নিচ্ছেন?
টার্গেট ওই 2000 কম 80।
2000 কম, 2 কম 80। এখানে একটি সাদা গরু দেখছি আমি। এই গরুটি ভালো মানের একটি দেশির সাথে ক্রস আছে, শাহিওয়াল বা কিছুর একটা ক্রস হতে পারে এটা। এই যে এটি, উনি হ্যাঁ শাহিওয়ালের সাথে ক্রস এটা। তবে এটা বীজ দিলে কনসিভ করার সম্ভাবনা সবচেয়ে বেশি, কিন্তু উনি দামটা বলবে না, সেজন্য সরে গেল আমার সামনে থেকে। যাই হোক, আমরা গরু দিয়ে দেবো। এই গরুটা দর্শক দাম বলছিলাম, কিন্তু এটারও কনসেপ্ট না করার একটা সম্ভব প্রবণতা আছে। এগুলো কিন্তু ট্রিটমেন্ট করলে হয় অনেক সময়। ভালো আছেন না আপনি? এটা তো দেখালাম আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? এটা কি নিয়ে আসছেন দেখি তো একটু, ক্রস নাকি এটা? এটা জার্সির সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস। এটা বয়স কেমন? 6 মাস না? দাম কেমন? 75 না? কাস্টমার কেমন দাম দেয়? 60-62 না? টার্গেট 2-1 কম 70 না? 2-1 কম 70। ভাই আপনার নামটা কি জানো?
নাম মহসিন।
মহসিন। মোবাইল নাম্বারটা?
01766
01766 07 027 632।
027 027 632।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে মহসিন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনি সাধারণত বকনাই বিক্রি করে, আরও অনেকগুলো আছে। এই ও এগুলো সবগুলো আপনার না?
এগুলা ব্যাগ, এগুলা ব্যাগ,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
একে একে দেখো।
এটা কি করবো ভাই? এটা
এটা শাহিওয়াল শাহিওয়াল।
এটা বাদে ওলা তোমার, এটা তোমার এই
এটা শাহিওয়াল না? এটা বীজ দিলে আমি জরায়ুটা একটু দেখি, এ সম্ভাবনা 50-50। তবে এটার মাথার কন্ডিশন, ডিজাইন টিজাইন এটা মাংসের জন্য সেরকম এটা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কি দাম দেয়? গরুটা একটু দেখেন। 70-72। আপনার টার্গেট 75। 75 হলে এটা বিক্রি হবে। শাহিওয়ালের সাথে কিছুটা ক্রস আছে মনে হয়। হ্যাঁ, শাহিওয়ালের সাথে ক্রস আছে কিছুটা। যাই হোক, এই মাশাআল্লাহ একটা জার্সি, লাল রঙের জার্সি। এটা কি মহসিন ভাইয়ের? দর্শক এই গরুটার বৈশিষ্ট্য আমি আপনাদেরকে দেখাই আজকে। বাজারে সচরাচর এই গরু পাওয়া যায় না, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একটা জার্সি, ইন্ডিয়ান জার্সি। মাথাটা দেখেন, মাথার মাঝখানে একটা গর্ত আছে এবং দেখেন গলে আর কোনো কম্বল নাই, গলার কম্বল নাই। এই যেই গরুর দেখবেন গলার কম্বল নাই, সেই গরুতে দুধের পার্সেন্টেজ অনেক বেশি থাকবে। এখন সর্বোপরি এটার এখন দেখি গরুটার বীজ দিলে কনসেপ্ট করার সম্ভাবনা কত পার্সেন্ট? 100% ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, তলা তো হবে, এটার তলা হওয়ার কথা।
গলা বোট হাত পা এগুলা।
হ্যাঁ মাশাল্লাহ। তো এটার দাম কেমন চাইলেন?
দাম চাইছে 85, কাস্টমার বলে 70 72, টার্গেট 75 76।
কাস্টমার কি দাম দেয়? টার্গেট কেমন নিছে? 75-76 না?
এটাও
এটা তো শাহিওয়াল, এটা শাহিওয়াল, বরাবরই শাহিওয়াল।
এটা তো হিটে আসে না এখনো, না? এটা হিটে আসে না? এটা কি বয়স হয়েছে, দাঁত হয়েছে? এই যে হিটে আসছে, হ্যাঁ হিটে আসছে। এটা দাম কেমন চাইলেন ওইটার? 85 না? বেচা বিক্রি 70-72 না? আচ্ছা মহসিন ভাই, আমার কাস্টমাররা এইটার জন্য আপনার ফোন দিবে, ঠিক আছে? আপনি এইটা একটু কমায় সময় দিয়ে দিয়েন, এই গরুটা আমার কাস্টমাররা ফোন দিবে।
একজন ফোন দিয়েছিল।
দর্শক, যে জার্সি গরুটা দেখালাম আপনাদের, এই যে এটা আমার খামার এবং ইয়ার বয়স সবকিছু মিলে প্রায় 7-8 বছর। 7-8 বছর আমি এই ধরনের গরু আর দেখি নাই। এত চমৎকার একটা গরু। উনি আমার বলতেছে আপনি গরুটা নিয়ে যান, তাইলে আমাকে 7-8 দিন পরে টাকা দেন। তা আমি এই মুহূর্তে রাখার কোনো ব্যবস্থা নেই, আমি নিয়ে নিতাম। এই যে একটি ক্রস গরু দেখছেন, এগুলার পার্সেন্টেজ, দুধের পার্সেন্টেজ খুব ভালো হবে। ভাই এটার বয়স কেমন হবে এমনি? দাম কেমন চাইলেন? কাস্টমার কি দেয়? 40-41 না টার্গেট? তুলনামূলক বাজারে এখন হিটে আসার উপযোগী বকনা খুব কম বিক্রি হচ্ছে। এই যে এখানে একটি দেখেন নেপালি।
দাম করেই নিবে বেটি।
না না, দাম তো করতে হবে।
না ওদের যত সস্তা পাবে এমনি নেও।
কেমন কি করা যাবে আমাকে একটু জায়গা দেন, একটু জায়গা দেন। এই যে দেখেন গরুটা দেখেন,
দুটো কত 50 সমান না তো করবো না।
তো কেমন দাম চাইলেন এটা?
70
70 চাইছেন না? কাস্টমার কি বলে টলে? 60-62। আপনার টার্গেট 65 না?
65।
এটার জরায়ের মুখটা ভালো। হ্যাঁ, হিটে বীজ দিলেই, মানে হিটে আসলে বীজ দিলে বাচ্চা ধরবে। এখানে একটা গরু দেখছিলাম, কোথায় এটা নাকি? হ্যাঁ এইটা, এই গরুটা বীজ দিলে বাচ্চা ধরবে। এটা শাহিওয়াল। দেখি তো বাবা, একটু জায়গা দেন তো, একটু জায়গা দেন। দেখেন নাভিটা দেখেন। আসসালামু আলাইকুম। জি, এটা প্রতিবেদন করা হচ্ছে।
এটা কি হচ্ছে?
দেখি তো বাবা, ভালো আছেন না? এই যে গলার কম্বলটা দেখেন, বিশ মাশাআল্লাহ, বিশাল বড় গরু। দিবে না। এ কততে টানাটানি হলো?
কি আছে?
আমি ছেড়ে দিই, তারপর তুই দামা।
আমি ছেড়ে দিই,
আমি ছেড়ে দিই।
এর ভাই এই মানুষের 14 গোষ্ঠীটা আমি চিনি।
ভাই কত দিয়ে নিলেন? ভাই কত দিয়ে নিলেন এটা? হ্যাঁ, ৭৩,০০০ না? ৭৩,০০০-এ বিক্রি হলো এটা।
যা যা যেতে যা সুবিধা হয়ে যাবে। এক আপনার কাছে আছে নাকি? এক দিছে।
আপনারটা কই পান নাই? আপনারটা পান নাই? আপনারটা পান নাই? না। ৫০০ দিবে, ওয়েট করেন। দেখি এই নেপালিটা একটু দেখি তো আমি। নেপালি কি দেখাবো বল, কিভাবে দেখাবো বলেন? ছোট বাচ্চারা খুবই ছোট, ১ বছরের বাচ্চা হয়তো বা। দাম কেমন চাইলেন? কাস্টমার কি দেয়? কি দেয় কাস্টমার? টার্গেট ৫৫ না? ৫৫। দর্শক, আমার নজর পড়ে আছে সেই মহসিন ভাইয়ের ওই গরুটার দিকে। আমি গরুটা দেখে কিনতে পারি কিনা। উনি ৭৫,০০০ টাকা করলে আমাকে দিয়ে দিও বললো। যাই হোক, দেখা যাক কি করা যায়। আরে গরুটা আমার ইয়া থেকে সরতে আছে না নজর থেকে। ভবিষ্যতে টাকা থাকবে, এই ধরনের গরু কিনা পাবো না। এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে ক্রস, শাহিওয়ালের। এইটা কার রে ভাই? কার? আপনার? কি গরু, জাতটা কি বলেন তো ভাই? দেখেন জাত জানে না ওরা। এটার মাথাটা আমি আপনাদেরকে দেখাই যদি। দেখেন গলকম্বল নাই, দেখেন গলকম্বল নাই, তার মানে দুধের রেকর্ড ভালো হবে।
বয়স হয়নি,
মাঝখানে মাথায় গর্ত, হ্যাঁ, কিন্তু উঁচা জাতি গরু।
খুব জাতি গরু ভাই, খুব জাতি গরু।
কয় দাঁত? দাঁত হয়নি না?
16 কেজি না না, 16 কেজি দুধ হয় মায়ের, এত জাতি গরু।
দাঁত হয়নি না? মায়ের ১৬ কেজি দুধ হয়, এটার তো আর ১০ কেজি হইব না। এটার দুধের পার্থক্য। এটার দাম কেমন চাইলেন?
দাম 1,05,000।
কাস্টমার কি বলে?
কাস্টমার 85 কয়, 90 ভাঙবা কয়,
টার্গেট কেমন নিছেন? টার্গেট কেমন?
100 হলে বেশ মুখ।
১০০ হলে বেচবেন না। তবে এটার চেয়ে পার্সেন্টেজ ওইটার ভালো, এটার পার্সেন্টেজ অনেক ভালো। এটা উনি ৭৫ হলে বিক্রি করবে, কিন্তু আমি যদি ৭২-৭৩ দিয়ে দিবে। রাখার জায়গাটা এখানে একটা, সুবহানাল্লাহ, দেখা যাক কি করা যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।